চলতেছে, সবাই এই যে মোবাইল নিয়ে ব্যস্ত। মামা শুধু ঘুম। মামা আবার কবির দায়িত্বটা পালন করছে। কবি বলেছে, হে মোটর ডিপার্টমেন্টের স্টাফ, তোমরা সুযোগ পাইলে ঘুমিয়ে যাইবা, কারণ তোমাদের এই লাইনে সুযোগ ঘুমনের অভাব।
তুমি কি গাড়ি অন্য কি এটা ঠিক আছে না?
হ্যাঁ মামা, আমি আগের দাই চালাই। মামা তুই কিছু কবি না?
না, আমার কিছু কোয়ার নাই, কারণ আমার মামা কোটিপতি।
মামা তুই খাইলি বিরিয়ানি আর আমি খাইলাম কলা রুটি, এটা হইলো কোটিপতি কে মামা?
হ্যাঁ, এখন যার যার টাকা বেশি হ্যার টেনশন বেশি, যার টাকা নাই হ্যার কোনো টেনশন নাই।
খালি খাওয়ার ঘুমায় কেন?
আবার জিগায় ফুল চিল মুড।
ওই যে একটা ওই যে এটা হচ্ছে সাউন্ড বক্স, যখন মামাকে ঘুমাইয়ে তখন মামারা ডিজে লাগাইয়া দেয়।
বক্স আছে, ঘুমাইলে ঘুমাই, না ঘুমাইলে চালায় খালি।
ঠিকই আছে। এই যে এটা কি গাড়ি হইতে পারে আপনারা সবাই কমেন্ট করে জানাইয়া দেন।